হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা দিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা উঠে যেটা আর কি কাজ থাকে আমাদের মতো মহিলাদের, এই যে বিছানা গুছানো। তো বিছানা গুছানোর থেকে শুরু করে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি আর এখন ঘরটা মুছে নিচ্ছি। কারণ কি, এইভাবে কাজ গুছিয়ে করতে হবে, এটাই তো নিয়ম। আর তার মধ্যে পড়েছে কি আমাবতী। তো আমাবতীর দিনে কি হয় বলো তো, এই যখন আমাবতী ছেড়ে যায় তখন কিন্তু সমস্ত কিছু ঘর উঠোন বাড়ি ঘর মোছামুছি করে পুজো দিতে হয়, সম্পূর্ণ ঠাকুর ঠুকুর ধুয়ে নিতে হয়, সব কিছু এভাবে গুছিয়ে গেছে করতে হয়। তো তাই জন্য তাড়াহুড়ো করে সব করে নিচ্ছি। এখন বাজে সকাল 8টা। তো 8টার থেকে শুরু করেছি, জানি না বেলা কটা বাজবে আজকে আমার সম্পূর্ণ কাজ শেষ করতে। তো আমার সম্পূর্ণ ঘর মোছা হয়ে গেছে, এই যে বাইরের সিঁড়িটাকে মুছে নিচ্ছি। আর প্রচুর গরম, ঘেমে তাও ভূত, জল দিয়ে কাজ করছি তবু ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এভাবে আমার সম্পূর্ণ মোছামুছি করে নিয়েছি। আর তারপরে এদিকে দেখো বাবু, মা, বড়দি আর এই যে অর্পিতা খাচ্ছে। তো বড়দি দেখো এঁটো হাতে ঘরে যাচ্ছিলো, তো ওকে একটা বকা দিয়েছি, তারপরে ঘুরে চলে আসছে, ঘরে আর যায়নি, পরে এই তো বসেছে খেতে। তো এখানে আমি কিন্তু চলে আসি কলপাড়ে। আর এসে দেখো কতগুলো ঠাকুরের জিনিসপত্র সব ঠাকুর ঠুকুর এনে রেখেছি, কারণ এগুলো সব ধুতে হবে তাই। আর এদিকে যা কপাল খারাপ কি আর বলবো, মোটরেও জল উঠছে না, কল থেকেও জল বেরোচ্ছে না, কী যে প্রবলেম। তারপরে যে জল দিয়ে জল তুলছিলাম আমি আর অর্পিতা, তো তারপরে তো একটু জল বালতিতে কোনো মতে ভরে নিয়েছি। আর আমাদের কলপাটটাতে এখন গাছ নেই, আগে তো একটা কুলের গাছ ছিল, তো কুলের গাছটা কেটে দিয়েছে, যার জন্য একটুকু মানে ছায়া পড়ছে না এখন। কি রৌদ্র দেখো তো, মা আমাকে ছাতা ধরে একটু দাঁড়িয়েছিল, কারণ কি একদমই বসে থাকা যাচ্ছে না, এই এত রৌদ্র না, পিঠ শরীর পুড়ে যায়। তো তারপরে আমি সম্পূর্ণ কিছু এই যে ধুয়ে নিচ্ছি ঠাকুরের জিনিসপত্রগুলো। এতগুলো জিনিসপত্র ধুতেও তো টাইম লাগে বলো। আর এখন হয়ে গেছে বেলা 10:30, কারণ ওই সমস্ত কাজ গুছিয়ে গেছে করতে করতে এদিকে আমার বেলা হয়ে গেল। তো এখনও পর্যন্ত আমি তো কিছু খাইনি, পুজো টুজো দিব, তারপরে আমি খাওয়া দাওয়ার কথা ভাববো। তো সম্পূর্ণ কিছু ধোয়া হয়ে গেছে, এগুলো দেখো রোদ্রে একটু শুকাতে দিচ্ছি, কারণ শুকিয়ে নিলে জলের যে একটা ভাব থাকে, কেমন একটা দাগ দাগ হয়ে যায় দেখবে ভিজে জিনিস রাখলে, সেটা হয় না। তো তারপরে চলে গেছিলাম চান করতে, চান করে চলে আসি। আর যেহেতু পুজো টুজো দিব, নতুন করে আবার ঠাকুর টুকুর ধুয়ে নিয়েছি, তো নিজের যদি মাথার সাফ করে না নিই তো কেমন হয়, তাই জন্য মাথাটা একটু সাফ করে নিলাম। তো তারপরে এই যে দেখো চলে আসি ঠাকুরের এখানে। তো সম্পূর্ণ থাল গ্লাস বিছিয়ে দিচ্ছি ঠাকুরের সামনে দিয়ে। তারপরে কিন্তু আমি চলে গেলাম ফুল তুলতে। তো ফুল তুলে নিয়েও এসেছি, এসে দেখো ঠাকুরের সামনে অনেকগুলো ফুল দিয়ে দিয়েছি।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য আমাদের কিন্তু ঘট বদলে পুজো দিতে হবে। তাই এই যে আমি ঘরটা নতুন করে জল ভরে বসিয়ে নিয়ে পুজোটা করে নিলাম কমপ্লিট। তো তারপরে আমি ওখান থেকে চলে আসি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো হঠাৎ করে এত পরিমাণে রোদ, আর উঠোনে দিয়েছি কিছু ভুট্টা। আর এত সুন্দর রোদ্রে এত সুন্দর একটা দেখো গোলাপি কালারের ফুল, কি ভালোই না লাগছে দেখতে। তো আমাদের মতো এরকম ফুলের টব কার কার বাড়িতে আছে বা এইভাবে দিয়েছো আমাকে কমেন্ট করো। তো তারপরে কিন্তু ওখান থেকে আমি চলে আসি রান্নাঘরে। তো আর এখানে এই যে দেখো আমার সোনা আর রূপা দৌড়ে আসছে, যে আমার মানে শব্দ পেয়েছি এখানটায়, কারণ কি ওরা এই যে দুধ খাবে, তো দুধ গরম করছে ওদের জন্য, টের পেয়ে যায় কি আর বলবো। তারপর ওদেরকে খাইয়ে দিয়ে আমি কিন্তু বসে গেছি একটুখানি ভাত নিয়ে খেতে। তো আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে খুদের ভাত, মানে ভাঙা চাল হয় যেগুলো, ওগুলোর ভাত, বাটা ছিল দু প্রকারের। তো ওগুলো খেয়ে দিয়ে তো ঠিক আছে, সম্পূর্ণ কাজকর্ম দুপুরে টুকটাক করে নিচ্ছি। আর এদিকে হট করে শুরু হয়ে গেল বৃষ্টি পড়া, মানে আমরা ভাবতেও পারিনি যে এভাবে বৃষ্টিটা চলে আসবে। তো তাড়াহুড়ো লেগে গেছে সবারই। তো অর্পিতা, বাবু, আমি তিনজনে মিলেই কিন্তু এই ভুট্টাগুলো উঠানে তুলে নিচ্ছি, কারণ কি এত রোদ্রে দিয়ে শুকানোর কারণ মনে করো একটাই, শুকাতে হবে। তো সেখানে যদি ভিজে যায় তাহলে তার কিচ্ছু বলার নেই, সব শেষ হয়ে যাবে। তাই জন্য তাড়াহুড়ো করে একদম সম্পূর্ণ কাজ করে নিচ্ছি। তো উঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই তিরপলটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি, না হলে এলোমেলো করে রাখলে কোথায় রাখবো। তারপরে তো ভাঁজ করে নিয়ে আসি এই যে বারান্দাতে। বারান্দাতে দেখো বস্তার মধ্যে অনেকগুলো ভুট্টা আছে, এগুলো রোদ্রে দিয়ে তারপরে সরাবো এখান থেকে। তো আমাদের গ্রামের বাড়ি অগোছালো হয়েই বেশিরভাগ থাকে, কি আর বলবো। তোমরা যারা দেখো ব্লগটি তারা তো জানোই। আর এই যে এভাবেই আমাদের চলতে হবে, কারণ কি আমাদের নানান ধরনের কাজ, নানান ধরনের ধান, গম, ভুট্টা এই সমস্ত ফসল বুনতে হয়, সেগুলোকে এইভাবেই কাজকর্ম করে নিতে হয়। তো তারপরে আমার ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, আমি কিন্তু ভিজে ভিজে উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে আমার বাবু টুকটাক বাইরে যেগুলো ছিল সেগুলো আর কি টুকটাক করে তাড়াতাড়ি করে ঘরে তুলছে। তো বাবু চান করতে যাবে। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। সবাই ভালো থেকো, বাই।